পুডিং বানালে মানে সেই সেই মজা হয়, দারুণ। আর এই দুধ টুধ ঘন করো, জাল দাও, এটার কোনো ঝামেলাই থাকে না। তো এই তো পুডিং একটা হয়ে গেছে, তো এটা বক্সে ঢেলে নিলাম। তো আরেকটা বসাই দিছি, এই যে। এই তো আমি কিন্তু ডিম দিয়ে দিলাম, ডিম আলাদা বাটিতে, যে বাটিতে ভেঙে তারপরে ফিটে দিছি।
ভিডিও করো, ভিডিও ভিডিও করতেছি।
আমরা এখন আরেকটা জায়গায় যাব, তো
ওইদিকে যাবো আপু, চলো ওইদিকে যাই।
Ready, one two three.
ঠিক আছে, ধরেন তাইলে পাশে এরকম ডিমবাজি করছেন।
হ্যাঁ ঠিক আছে। আমার কি আমার কাছে খুবই ভালো লাগতেছে এখন, মন চাচ্ছে এখানে আমি মোরগ পোলাও রান্না করি, আর বেশি ভালো লাগতো। আজকে হচ্ছে পুডিং বানাবো, হঠাৎই মনে পড়লো যে আপনাদের সাথে একটু শেয়ার করি। মানে কোনো রকম দুধ জাল দেওয়ার ঝামেলা ছাড়াই কিভাবে পুডিং তৈরি করা যায় সেটা একটু আপনাদের দেখাই বা বলে দেই। এখানে আমি দুধ নিছি আর বেশ কিছু চা, এই যে চামচে চার চামচ হচ্ছে গুঁড়া দুধ দিলাম, আর হচ্ছে দিলাম কি কি দিছি এটা বলি আর কি, এটা পড়ে যায়, এটা নাড়তে হবে। এখানে দিছি হচ্ছে এই যে এটা হচ্ছে এই অ্যাভাপোরেটেড মিল্ক। তো অ্যাভাপোরেটেড মিল্ক যদি আপনারা নেন তাহলে হচ্ছে যে যদি নেন তাহলে আপনারা দুধ মানে ঘন করা, জাল দেওয়া, এটার কোনো ঝামেলাই থাকবে না। এই অ্যাভাপোরেটেড মিল্কটা দিয়ে দুধ পুডিং বানালে মানে সেই সেই মজা হয়, দারুণ। আর এই দুধ টুধ ঘন করো, জাল দাও, এটার কোনো ঝামেলাই থাকে না। আর এখানে আমি দিছি হচ্ছে চিনির বদলে দিছি হচ্ছে এই যে কনডেন্স মিল্ক। আপনারা ইচ্ছে করলে কনডেন্স মিল্ক দিতে পারেন, ইচ্ছে করলে চিনি দিতে পারেন, যার যে হাতের কাছে যেটা থাকবে। তারপরে মজা বেশি হওয়া হয় হচ্ছে আপনার কনডেন্স মিল্ক দিলে। আর সাথে বেশ কিছু গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন এটা ভালো করে ফিটবো, ফিটে তারপর হচ্ছে ডিমটা দিব, মানে এই দুধটা এই গুঁড়া দুধটা মিশাতে যতটুকু সময় লাগে। তারপর হচ্ছে আমি এখানে ডিমটা দিয়ে দিব। এখানে আমি নিছি হচ্ছে তিনটা ক্যান, আরেকটা ওই জায়গায় ফালাই দিছি, তিনটা ক্যান নিছি, কারণ দুইটা আমাকে বড় বড় দুইটা পুডিং বানাতে হবে। তো আমাদের এখানে বাংলাদেশে একটা সংগঠন আছে, ওইটা আর কি আমরা ওয়ান ডিশ পার্টি করব, সেখানের মধ্যে আমি ডেজার্ট নিব আর কি। তো ডেজার্ট অনেকেই নিবে, যার যেটা পছন্দ সেটা নিবে। তো আমি ভাবলাম আমি দুইটা পুডিং নিয়ে যাই। এই যে ক্যারামেলটা করে রাখছি, শনিবারে হচ্ছে আমাদের প্রোগ্রামটা।
তো আর ডিম দিয়ে দিব। আর আপনারা এরকম একটা ক্যানের ক্যানের জন্য তিনটা তিনটা ডিম, তিনটা বা চারটা ডিম দিতে পারেন। আমি চারটা দিই না, আমি দুইটা বা তিনটা দিই। অনেক সময় দুইটা দিই, অনেক সময় তিনটা দিই। বড় হলে দুইটা দিই, ছোট ডিম হলে তিনটা দিই। তো এরকম একটা ক্যানে আপনার দুইটা বা তিনটা ডিম দিতে পারেন। তো আমি কিন্তু ডিম দিয়ে দিলাম। ডিম আলাদা বাটিতে, যে বাটিতে ভেঙে তারপরে ফিটে দিছি। এখন এটা মিশাতে যতটুকু সময় লাগে আর কি। আর মিষ্টিটা তো যার যার পছন্দে দিবেন। তারপর আমি হালকা মিষ্টি পছন্দ করি, হালকা মিষ্টিই দিছি। তো এই তো পুডিংটা বসাই দিলাম, এটা হতে থাকুক। হওয়ার পর আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব কেমন হয়েছে দেখতে। তো এই তো পুডিং একটা হয়ে গেছে, তো এটা বক্সে ঢেলে নিলাম। তো আরেকটা বসাই দিছি, এই যে কত সুন্দর হয়েছে, ওপরের কালারটাও পারফেক্ট হয়েছে। আশা করি খেতে অনেক ভালো হবে, কারণ এর আগে আমি অনেকবার বানাইছি, খাইতে খুবই মজা হয়, সবাই খুবই পছন্দ করে। তো আমি কিন্তু পুডিংও ডেলিভারি দিয়ে থাকি, অনেকবার পুডিং ডেলিভারি দিয়েছি, সবাই খুব পছন্দ করছে। তো এই তো কেমন লাগলো পুডিং রেসিপি তো বলে দিলাম, যা যা দিয়েছি বলে দিছি। তো আপনাদের ভালো লাগলে ট্রাই করবেন। তো ঠিক আছে, পরে আবার কথা হবে। এই তো আমরা চলে আসছি সুন্দর একটা জায়গায়, ডুরিয়ান আছে। তো আমরা আসছি হচ্ছে একটা ঝর্ণা, এই যে ঝর্ণা, খুব সুন্দর লাগতেছে ঝর্ণাটা, আপনাদের দেখাই। এই যে ঝর্ণাটা, আমরা এখানে আসছি, সবাই এখানে গোসল করতেছে। আর আজকে বন্ধের দিন তো, এই জন্য আর কি মানুষও বেশি। আর রোদ উঠছে, তার কারণে প্রচুর গরম, তারপরে ভাল লাগতেছে।
আর এই তো সবাই বসে আছে। তো আমরা এটা আর কি ভাড়া নিছি, এই জায়গায় বসে আমরা সবাই খাওয়া দাওয়া করব। তো আমরা সবাই বাসা থেকে খাবার নিয়ে আসছি, দুপুরের খাবার আমরা সবাই এখানেই খাবো। আসতে বেশিক্ষণ লাগে না, পৌনে এক ঘন্টার মতো লাগে। কি সুন্দর বসে আসছে সবাই পানির মধ্যে। আমারও খুব ইচ্ছে করতেছে নামতে। হুম, হ্যাঁ,
ভাই আর আস্তে আসেন তো, নিচে নিচে আসেন। এই ভাইজান আসেন, আমরা আমরা দেখেন
আপনার ছবি তোলার জন্য তো মানুষ লাগবে।
ওই যে আছে যে
হ্যাঁ, আমি তুলবো, এরা পারবে না।
ঠান্ডা? হ্যাঁ, ঝর্ণার পানি না, ঠান্ডা তো হবেই। রায়ান, রায়ান তাকাও, রায়ান, এই রায়ান, এই যে তাকাও, এদিকে তাকাও, তাকাও, রেডি। কি সুন্দর লাগতেছে দৃশ্যটা। ওই জায়গাটা হইলে ভাবি আরো সুন্দর হইতো ওই জায়গাটা। তাকাও, যাওয়ার সময় আমরা ছবি টবি তুলে যাবো।
আমরা ছবি টবি তুলবো না, নামবো না, পানিতে নামবো না।
হ্যাঁ,
গ্যাস কিনে আনছেন আবার না ওইটুকুই আনছেন?
না গ্যাস কিনে আনছি, কারণ ওইটুকুই হইব না, অল্প আছিল।
এইটা কি পোর্টেবল ছিল? এটা আবার গ্যাস লাগে?
পোর্টেবল।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট ক্যান আর কি।
হ্যাঁ, ওই যে ছোট ছোট সিলিন্ডার ওইটা ঢুকাই দেয় কেন আর কি।
তুমি তো একেবারে ঘেমে গেছো।
না আমি পানি দিছি আপু।
রায়ান সাঁতার কাটো, সাঁতার কাটো।
না আমি ওই যে ওই যে গ্যাস চলে যায় না হঠাৎ করে একটা ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা অনেকক্ষণ ঝর্ণার পানিতে বসে আছিলাম, এখন হচ্ছে একটু লটকন কিনবো আসলাম, যে সবাই মিলে বসে একটু লটকন খাই। এই যে সুন্দর।
Buah.
How much kilo?
Ah, lapan ringgit. Eight ringgit.
Eight.
Hmm.
ও
Tu, abang tengok.
হুম, সুন্দরী।
Ni sama lapan. Ha, pulasan.
বাবারে কত বড়
Pulasan.
Kilo? Kilo
Ha, satu kilo. Ini dua kilo. Satu kilo.
Satu.
Ha, ha, satu kilo lapan ringgit. Eight ringgit. Ini dua kilo. Itu satu kilo. Ini.
Oh, this one one piece one ringgit.
Ha, apa ya?
One piece one ringgit.
One, ini two ringgit. Eh, two, two kilogram. Tu, tu, one kilogram ni. Ha, eight ringgit.
Eight ringgit one kg.
Hmm. Ni ah. Ha.
Oh
Lapan, lapan. Ha. Dia pasal pink.
durian, durian. বাবারে,
Ha, yang hijau ni.
আপুরটা নিয়ে আসছি, আপুরটা আমার গাড়িতে।
তুমি মাই খাবা বুঝছো, খালি প্রত্যেকবার।
আচ্ছা মায়ের খাইবো পরে সমস্যা নাই, মায়ের খাইলে খাইলাম, নো প্রবলেম। বড় বোনরা মারলে
আর আল্লাহ আল্লাহ করে আন্টিরা ঠিক মতো আসতে পারলেই
এখন এই যে আমি জন্মদিনে খাবার খাওয়াই দিছি,
হ্যাঁ সেইটাই ইনশাল্লাহ। ওইটাই হলো।
আমি জন্মদিনে গিফট আমার দিছি, আমি জন্মদিনের খাবার খাওয়াই দিছি।
তুমি এখন বাজার করতে যাবা কবে সেটা বলো।
আমি আপু নেক্সট সপ্তাহে যাবো তাহলে, দাওয়াত যেহেতু ক্যান্সেল,
না ভাইয়া তাহলে বললো যে মাছ ধরতে যাবো, ওইটা আবার কেমনে করবা?
মাছ আর ধরে ইয়ে করে তারপরে।
কারণ দু একবার ক্যান্সেল করেছে ভাইয়া, তারপরে তো বলবে আরে আমার মাছ ধরা হইল
হ্যাঁ সেইটাই। না তোমার ভাইয়া না হইলেও নাই, পরে ধরবে, সমস্যা কি, ভাইয়া শরীরের উপরে ডিপেন্ড করে।
না। ওই লোক প্রায় তো ফোন দেয়, তো বারবারই তো ইয়ে
নে আপু নাও,
হ্যাঁ ইয়ে করা হয়, তাহলে সামনের সপ্তাহে গেল।
করতেছে, তো গেলে যায় করে আসলো।
হ্যাঁ
হ্যাঁ সমস্যা কি।
আমরা খেয়ে দেখি। ভাবি একটা ছিলেন তো দেখি কেমন।
দাঁড়ান ভাবি, আমি একটু একটু শুট নিয়ে নেই, তারপরে ছিলছি।
ওকে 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 ওকে
আমরা এই যে এতক্ষণ ধরে ওইখানে পানির কাছে বসেছিলাম, বাচ্চারা ভাইয়েরা সব পানির মধ্যে আছে।
শুট দেন।
আর ভাবি হলো এখান থেকে একটা ফলের, সব জায়গায় ছোটখাটো ফলের দোকান আছে।
হ্যাঁ
তো এই রামবুটান আমি আগে দেখি নাই, আজকে ফার্স্ট দেখলাম,
আমি আমি তো মনে করছি রামবুটানি, ওটা মানে মানে আরেকটা জাত আর কি।
এটা রামবুটান না, নাম রামবুটান না, কিন্তু খাইতে একই জিনিস।
হ্যাঁ ও আচ্ছা,
তাই না? ও তো এটা রামবুটানের মতোই। আর এখানে আছে হলো লটকন, এটা বাংলাদেশি লটকনের মতো, হ্যাঁ মিষ্টি, বাংলাদেশের মতো ইয়ে না, লটকন টক মিষ্টি আর কি।
এটা অবশ্য মিষ্টি, এটা মিষ্টি, হুম, টক মিষ্টি না আর কি।
আর আমরা সবাই এখানে একদম মানে রোদে পুড়ে একদম ছাই হয়ে গেছি। আপনি সবচেয়ে শান্তিতে আছেন।
হুম,
হাত সারা হাতের মধ্যে আবার জিনিস কেন? হ্যাঁ, এই পোশাক দেখি, এদিকে
আমি বললাম না ও ও ওই সব খাওয়ার মানুষ নাকি?
ওদিকে দেখি, ওটা খাইছ না আগে, নিজের মধ্যে ময়লার মধ্যে পড়ছে। পানি বোতল দে।
ও ও হাতে দাও।
আমরা এখন রান্না বান্না করছি, কত সুন্দর দৃশ্যটা, তাই না ভাবি?
হুম, খুবই সুন্দর, খুবই সুন্দর। না ভাবি, আপনার বড়টাই লাগবে, বাটি বাটি বড়টাই লাগবে।
কড়াই, হ্যাঁ বড়টা লাগবো না, সমস্যা নাই, বাসায় গিয়ে ধুয়ে এলাম।
ছোট তো না, ছোট তো।
হুম, ডিম ভাজবো এখন আমরা। এই তো ঝর্ণা বয়ে যাচ্ছে, আর এখন আমরা এখন গরম গরম, আর এই তো চুলার আগুন দেখা যাচ্ছে।
ঝর্ণার পাশে বসে আমরা রান্না করছি।
হ্যাঁ মানে কি দেখা, হুম, এখন আমরা একটু তেল দিয়ে দিব।
আপনি হিজাবটা খুলে ওনাটা দিয়ে মাথায় দেন না।
আপু একটু তেলটা খুলে দাও।
আমরা এখন রেসিপি শেয়ার করছি,
ডিম ভাজা, এই যে এই ঝর্ণার সামনে বসে কিভাবে ডিম ভাজতে হয় সেটা আপনারা শিখে নেন।
ঠিক আছে।
এই তো আমি তেল দিয়ে দিলাম। এই তো ঝর্ণা, আর এই যে তেল দিয়ে দিছি, বুঝছেন,
এই যে ঝর্ণার সাথে তেল, ঝর্ণার তেল।
এই সাথে তেল। তো জালটা কমাই দিতে হবে, আমি কিন্তু জালটা কমিয়ে দিয়েছি, আর একটু কমাতে হবে। হ্যাঁ কমিয়ে দিয়েছি। এরকম একটা, হ্যাঁ এরকম এক এরকম একটা স্পট লাগবে, ঝর্ণার স্পট, সাথে এরকম একটা চুলা লাগবে।
Rashidar Dinalipi ডিম ভাজি শেয়ার করছে। এই এই ডিম ভাজির জন্য আমার একটা স্পট লাগবে,
হ্যাঁ এরকম একটা কড়াই লাগবে, হালত করা কড়াই লাগবে।
হাওলাত করা
এটা হলো ভাবির থেকে হালত করে নিয়ে আসছি আমি। আর এই যে ভাবি হেল্প, এমন হেল্পিং হ্যান্ড লাগবে, হেল্পিং হ্যান্ড, আর এরকম হেল্পিং হ্যান্ড যারা আপু তেল খুলে দিছে, তেল খুলে দিছে,
লাগবে। যারা আপু তেলটা খুলে দিয়েছে।
এটাই কত কিসের। আর এই তো ভাবি হচ্ছে, ভাবি একটু পেঁয়াজ দেন।
আরো পেঁয়াজ দিব, অনেকগুলা দিছে কিন্তু পেঁয়াজ, দেখেন আপনি বেশি পেঁয়াজ হলে ভালো লাগবে না।
ও আচ্ছা এটা ডিম না, আল্লাহ রে। হ্যাঁ তাও ঠিক।
এরপরেরটা দিব না পেঁয়াজ, ইচ্ছা মতো ওটা খাইেন আপনি।
আসলে আমি পুরাটাই ঢেলে দিব না, অর্ধেক দিব,
না না অর্ধেক দেন, পুরোটা ঢেলে দিলে বেশি হবে না, অর্ধেক। হয়েছে দিন না, দিন না, না না একটা দিন না, পুরোটা আরেকটা করেন, কম পড়ে যাবে তো পরে, আরেকটা করেন,
পুরাটা লাগবো, চাই বাক করে আনলাম মনে, বাক করবো চার বাক,
ওইটা হোক আরেকটা করেন, ওইটা অনেকখানি হবে।
কিন্তু মনে হলো পাতলা হয়ে গেছে ডিম।
না না পাতলা হবে না, আপনি রাখেন, চুলার জালটা বাড়ান, পুড়ে যাবে।
না বাড়াইলে পুড়ে যাবো গা।
পানিটা দেন, আমি একটা হাতটা ধুই,
ও দাঁড়ান,
একটু ভিডিও করে নিই, ওরা দেখতেছে আমরা কি করতেছি। ওই কোথায় খাই খাবি আমরা খাবো।
এই যে এইরকম ঝর্ণা, এরকম ডিম ভাজা, এই দেখেন কত সুন্দর ঝর্ণার সামনে ডিম ভাজা। হ্যাঁ তুলছি ছবি।
রাঁধুনি আপা।
যেখানে যাই যাই সেখানেই রান্না হবেই হবে।
যেখানেই যাই আমাকে রাঁধতেই হবেই হবে, হবেই হবে।
রান্নার থেকে মাপ নাই।
হ্যাঁ, মাপ নাই আমার।
আপনাকে এই জন্যই আমরা কিছু দেই নাই জানেন, আমি আর জানাবো কথা বলে এই জন্যই আপনাদের দেই নাই।
হ্যাঁ, thank you, thank you, অনেক অনেক Thanks.
ভাবি আমাদেরই বিরক্ত লাগে, আর ভাবি তো রাঁধতে রাঁধতে আরো বিরক্ত।
আমার ঠিকই কইছেন, ভালো কথা। এই কোথায় গেলে আমাকে এরকম সিম্পল জিনিস দিবেন। আচ্ছা তো ভাবি এটা কিনা নেন, সব সব, হ্যাঁ সব কিনা
এই যে আপনার কি রান্না করতে হচ্ছে?
না, আমরা প্রথমে বলছিলাম যে কেএফসি বা ওই
নেন।
হ্যাঁ, পরে দেখলাম ওগুলো খাইতো,
টাইপের নিবো, পরে ও বলে যে
হ্যাঁ
আমি
ঠান্ডা হয়ে যাবে।
না, হ্যাঁ না, পরে উল্টে লয়ে যে দেখেন আপনি ই হয়ে গেছে, পোড়ায় গেছে, বেশি দিয়া লাইছি যে লেগা।
বললাম আর একটু পরে উল্টাইতেন, আর একটু পরে। হ্যাঁ,
আরে ভেঙে গেল গা। এই এত বড় রাঁধুনি হইয়া ডিমটা বাঁচতে পারলাম না,
আরে ওরা কি সুন্দর। এই যে রাধুনি, রাধুনি রাধুনি কিন্তু ডিম বাজিকে ডিম ভর্তা বানিয়ে ফেলেছে।
ডিম ডিম বাঁচতে পারলাম, উল্টাইতে পারলাম না। কওয়া
এই যে ঝর্ণার পাশে কি সুন্দর আমরা এখানে রান্না করছি, কত ভালো লাগছে দেখতে। চারিদিকে ক্যামেরা, বিটিভি, এনটিভি, না বাবা বিটিভি বলা যাবে না,
কাশেম টিভি বলেন, কাশেম টিভি, কাশেম।
কাশেম টিভি। ঝর্ণার পাশে এরকম ডিমবাজি করছেন,
আমার কাছে খুবই ভালো লাগতেছে এখন, মন চাচ্ছে এখানে আমি মোরগ পোলাও রান্না করি, আরো বেশি ভালো লাগতো। এখানে একটা বড় করে হাঁড়ি বসাই দিয়ে হ্যাঁ সুন্দর করে মোরগ পোলাও রাঁধতে পারতাম।
হাঁড়ি বসায় দিয়ে। আহা, এই যে ভাবি আমাদের, আমাদের রাশিদা ভাবি, Rashidar Dinalipi, আমাদের রান্না কুইন, কি সুন্দর করে রান্না করছে। যেখানে যাই সেখানে রান্না করতে হয় রান্না কুইনের। তেল লাগবে, আবার তেল ঢেলে দাও। এই যে সালাদ আমি আনছি তো, এই যে সালাদ, লেবু আনা হয়নি।
ওইটা খালি লেবু আনি নাই, লেবুর কথা বললে গেছি। ভাবির খিচুড়িটা অনেক মজা হয়।
ভাবির এটার কোনো কারিগরি নাই, ভাবি রেডিমেড প্যাকেট কিনে নিয়ে আসে।
না না, আপনার হাতের একটা কারিগরি আছে, প্যাকেটের প্যাকেটের কোনো ই নাই।
আমাদের কিন্তু প্যাকেটটাও ভালো, দেখো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দুইটা প্যাকেট রান্না করছি আর একটু ইয়ে দিছি।
হ্যাঁ, ওখানে কিন্তু পিছলা তাই আনো।
আর
এই যে ছবি তুলি তুষারের সাথে, দাঁড়া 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 দাঁড়া,
আমাকে আইসক্রিম দাও তাহলে আমি
আচ্ছা দাঁড়াও দাঁড়াও।
আনন্দ আম্বানি মনে করছি
দাও।
আমরা এখন আরেকটা জায়গায় যাব, তো সুন্দর নামি চলেন,
এই সাইডটাও সুন্দর না ভাবি? এ ভাবি, এরপরে আমরা যদি এদিকে একটা বাড়া করি সুন্দর হইব না?
এদিক থেকে যাব। নাম্বার নিয়ে আমাদের সপ্তাহখানিক আগে আমরা ভাড়া করব, ভাড়া করে দেন আমরা এখানে আসবো।
হ্যাঁ হ্যাঁ সুন্দর
ওনারা পোজ দিচ্ছে।
পোজ দিতেছে। হ্যাঁ পড়বা রায়ান, পড়বা।
আরে পোজ দেন, ছবি তুলে দেন একটা।
হ্যাঁ
ওইদিকে যাবো আপু, চলো ওইদিকে যাই।
এদিকে একটু ঘুরে আসি চলেন। আরে লাভ দিব ভাবি, লাভ দিব, আমরা এদিকে এটা লাভ দেয়
আইসক্রিম।
সবাই একসাথে লাফ দিবে নাকি?
না।
সবাই একসাথে লাফ দিবে?
হ্যাঁ হ্যাঁ সবাই একসাথে লাভ দিব।
সবাই সবাই লাফ দেয়া দেখি।
সরো দেখি,
ওনারা লাফ দিবে।
Ready ready, one two three.
ওরাও খুব মজা পাচ্ছে।
ভাবি পারবা?
আমি পারতে পারি, পারবো মনে হয়।
Nice nice.
Nice.
Rashida ভাবি হলো আম্পায়ার।
দেই সব পোজ দিতেছে ভাবি, লাভ দেয় না। আমরা রেডি, ওয়ান টু থ্রি।
ওই সুইমিং কিনে আবার আসবো,
ভাই কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ
এইখানে এইখানে সুইমিং করবো।
আচ্ছা, নাম্বার নিছেন?
এটা আর এমন কিছু না, ওইটার মতো। এটা হলো পঁচিশ টাকা করে ঘর।
সেটা ঠিক আছে, কিন্তু এদেরকে সপ্তাহ কি মনে নাই রাইয়ান? কই জানি গেছিলাম আমরা?
হ্যাঁ।
মালাক্কা। তখনই কাদার মধ্যে হাবুডুবু। ভিডিও করো, ভিডিও।
ভিডিও করতেছি। ওয়াও, কত সুন্দর আসতেছে। ওয়াও, কত প্রিটি আগলি লাগতেছে।
রাইয়ান তুমি নেবো না।
ও নামুক, স্টপ করব।